আপনাদের এত এত ভালোবাসার কারণে আমার আরও একটি স্বপ্ন পূরণ হলো। আর আমার কি স্বপ্ন পূরণ হলো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে আমরা ঘুরতে পেরেছি বিশেষ একটা উপলক্ষে। আর হ্যাঁ, আপনারা তো অবশ্যই জানেন বিশেষ উপলক্ষে মানে কি আমার একটি স্বপ্ন পূরণ হয়েছে। হ্যাঁ গাইস, মাত্র 2 মাসে আমার ইউটিউবে 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আর এতটুকু আসার কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়। আর এই বিশেষ উপলক্ষে আজকে বের হওয়া। আর আমার সাথে আছে জান্নাত, যাকে আপনারা আমার ভাবি হিসেবে চিনেন। আর আমার ভাই তো রাসেল আছে, সাথে আছে আর দুটি ফ্রেন্ড। আমরা এখন চলে আসছি লেক ভিউতে, যেটা কিনা আগে জলপরি পার্ক হিসেবে পরিচিত ছিল। আর এটা অবস্থান হচ্ছে কুমিল্লা চাঁদপুর রুটে বউবাজারের আগে। আর এই জায়গায় কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা এখান থেকে টিকিট কেটে নিলাম, প্রতি টিকিটের মূল্য 50 টাকা। আর এখানে সকল রাইডের মূল্য দেওয়া আছে। তারপর আমরা এক এক করে ভিতরে প্রবেশ করতে লাগলাম। আর আমি তো এখানে আটকে গেছি বাচ্চাদের জন্য। অবশেষে ঢুকতে পারলাম। আর এখানে ঢুকে সাথে সাথে একটা বল দেখতে পেলাম আর দৌড়ে গেলাম। ও মা, তারপর যাই দেখি এখানে নেট দেওয়া, বলটা নেওয়া যাবে না। আর এখানে যে সকল রাইড আছে সবগুলো ছোট বাচ্চাদের জন্য। তারপর দেখি রাসেল ভাই এখানে জানি কি জানি খোঁজাখুঁজি করতেছে। তারপর যাই জিজ্ঞেস করলাম, কি ভাই চড়বেন নাকি? কয় না, আমি কি ছোট নাকি? তারপর বাইকে রেখে ভাবিকে জিজ্ঞেস করলাম, কি ভাবি কি অবস্থা? ভাবি বললো, আর কইচ্ছা রে ভাই, এখানে এসে জিন্ডে মাটি হয়ে গেল। সব বাচ্চাদের রাইড আর বাচ্চাদের রাইড। আর এখানে লেখা আছে টিকিট ছাড়া ঘোড়ায় বসা নিষেধ, প্রতি রাইড 50 টাকা করে। আর এই পার্কটা আয়তনে ছোট হলে এর সৌন্দর্যটা অনেক। আর এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর ডেকোরেশন করে রাখছে। ও মা, এটা কি? মনে হচ্ছে হিরো আলমের ছোট ভাই। যে পোজ দিয়া ভাই দাঁড়াইছে, আমি তো পুরো ভয় পেয়ে গেছি। আর এখানে অনেক মানুষ ছবি তোলার জন্য ব্যস্ত। আসলে জায়গাটা অনেক সুন্দর। আর আমার ফ্রেন্ডরা এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। আর এখানে দেখতে পাচ্ছেন নাসা থেকে অর্ডার করে আনা বিশাল একটি রকেট। আর এখানে শৌকত ভাই তো কি খুশি, আর রাসেল ভাই তো পাঞ্জাবি নিয়ে ব্যস্ত আছে। আর এদিকে দুজন ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো তোমরা ছবি নিয়ে ব্যস্ত থাকো, আমি একটু এদিকটা ঘুরে আসি। আর আমার এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কুমিল্লা শহরের ভিতরে থাকেন অবশ্যই এই পার্কটিতে একবার ঘুরে এসে যাবেন, অবশ্যই ভালো লাগবে। চলুন এই পার্কের একটু ভিউটা দেখা যাক। আসলে এই লেকের ভিউটা অনেক সুন্দর। সো গাইস, আমরা এখন চলে আসলাম কেক কাটার জন্য। আর এখানে আমরা সবাই এসে রেডি হয়ে গেছি। সো আজকে আমি অনেক খুশি। চলুন দেরি না করে কেকটা কেটে ফেলি। অবশেষে রাসেল এবং জান্নাতের হাত ধরে কেকটা কেটে ফেললাম। আসলে আজকে আমি কতটা খুশি তা বলে বোঝাতে পারবো না। আর আজকে আমার এই জায়গায় আসার কারণ তারা দুইজনে, কারণ তাদের সাপোর্ট ছাড়া কখনো আমি এই জায়গায় আসতে পারতাম না। তারপর অনেকেই বলে থাকেন তাদের কারণে নাকি আমি ভাইরাল হয়েছি বা একটু উপরে উঠতেছি। হ্যাঁ ভাই, আমিও স্বীকার করি, আমি কখনো অস্বীকার করি না। যেখানে আমার নিজস্ব একটা ভালো ফোন নাই, তাদের ফোন দিয়ে ভিডিও করি, সেখানে আবার অস্বীকার করার কি আছে ভাই। তারপরে একজন আরেকজনকে কেক খাওয়াই একটু হালকা দুষ্টামি করলাম। আর আমার পাশে যে ভদ্রলোকটা দেখতেছেন তার নাম হচ্ছে মন্টুদ্দিন, ও সরি, তার নাম হচ্ছে মহিউদ্দিন। আসলে আমরা ফ্রেন্ড সার্কেল দুষ্টামি করে মন্টুদ্দিন বলি। তো তার সাথে একটু কেক ভাগাভাগি হলো। আর সে হচ্ছে আমার অফিসের ফ্রেন্ড সৈকত। আসলে সে বন্ধু না, সে একটা ভাইয়ের মতো। আর এই হচ্ছে মিসেস আরিফ হোসেন, তার সাথে একটু কেক ভাগাভাগি করলাম। আর কেকটা কিন্তু দেখতে অনেক সুন্দর আর খেতে অনেক সুস্বাদু। আর যারা কুমিল্লা সদর থেকে এসব কেক অর্ডার করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই কমেন্ট করে যাবেন আমার কেকটা কেমন হয়েছে। আর এখানে লেক ভিউর মেন আসল ভিডিও তো আপনাদের দেখানো হলো না, চলুন এক নজর দেখে আসি।
ভাবুন তো একবার লেকের পাড়ে দক্ষিণা হাওয়া আর সাথে দোলনাগুলো নিজে নিজে দুলছে। আর আমরা এই পার্কটা যদি উপর থেকে দেখাই কেমন লাগবে? আসলে উপর থেকে সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারছি লেকের পাড়ে। তারপর এখানে জান্নাতকে জিজ্ঞেস করলাম কেমন লাগলো, বললো ভালো। তারপর রাসেল ভাই কেমন লাগলো, ভালো। তো এক এক করে সবাইকে জিজ্ঞেস করলাম, সবাই বললো ভালো লাগলো। আর কে কে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন আরো এগিয়ে যেতে পারি, আর আপনাদের ভালোবাসা সবসময় দিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।